Hi নমস্কার, hello guys, welcome to my channel. আজকে আরও একটা নতুন দিন, আজকে আরও একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আর আজকের ব্লগটা আশা করছি তোমাদের দারুণ লাগবে। আজকের ব্লগটা স্পেশালি আমার তেমনভাবে বানানোর কোনো প্ল্যান ছিল না। আজ চোদ্দোই জানুয়ারি দু হাজার চব্বিশ, কালকে পনেরো তারিখ, আর কালকে মকর সংক্রান্তি, আর শীতটাও বেশ জাঁকিয়ে পড়েছে। তো এই সময় প্রত্যেক বছরই প্রত্যেক বাঙালিদের ঘরেই পিঠে পুলি হয় সাধারণত। আমাদের ঘরেও এবছর হবে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করে নেবো। যেহেতু আমার চ্যানেলটা লাইফস্টাইল ব্লগ, আমি আমার সমস্ত কিছু সুখ দুঃখের মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। তো আজকে আমার খুব একটা ফেভারিট ডিশ হবে পিঠে দুধ পুলি।
আমার খুব একটা ফেভারিট ডিশ হবে পিঠে দুধ পুলি।
ওরে ভ্লগিং করতে গিয়ে এত তুতলে গেলে চলবে? ভালো করে ভ্লগিংটা কর।
আমার খুব একটা ফেভারিট ডিশ হবে দুধ পুলি। তো তোমাদেরকে সেটা সম্পূর্ণটা দেখাবো, সম্পূর্ণ প্রসেসটা দেখাবো কীভাবে হয়। তো দেখতে থাকো, এবং সত্যি খুব টেস্টি এবং লোভনীয় হয় ডিশটা। তো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো জাস্ট ব্লগটা। আশা করছি ছোটো হলেও আশা করছি ছোটো হলেও ব্লগটা তোমাদের ভালো লাগবে। Let's go. এখন আমাদের ঘরে দুধ পুলি বানানোর প্রস্তুতি চলছে। আজ চোদ্দোই জানুয়ারি, কাল মকর সংক্রান্তি। ঠান্ডাটাও ভালো পড়েছে, আর এই সময় প্রত্যেক ঘরে ঘরেই পিঠে পুলি হয়। আমাদের ঘরেও দুধ পুলি বানানোর প্রস্তুতি চলছে। এখানে নারকেলের পুর তৈরি করা হয়েছে, খোয়া ক্ষীর দিয়ে গুড় দিয়ে নারকেলের পুর তৈরি করা হয়েছে। ওখানে বেশ কিছু পুলির মানে বেশ কিছু পুলি তৈরি করা হয়ে গেছে। এখানে প্রস্তুতি চলছে, আরও পুলি বানানো হচ্ছে। তো এখানকার সম্পূর্ণ কর্মকাণ্ডটা হয়ে যাক, তারপর আরেকটু পরে যখন রেডি করবো পুরো জিনিসটা, সেটা কেমনভাবে হয় আর ফাইনালি রেডি হওয়ার পরে কেমন দেখতে লাগে সবটা তোমাদেরকে দেখাবো। দুধ বসানো হয়েছে, দুধ উতাল আসছে এখন। এবার দেবে পাটালি গুড়। রান্না বসে গেছে। তৈরি করার সময় মায়ের সাথে বাবার সাথে হাতে হাতে আমিও কয়েকটা করার চেষ্টা করছি করেছি। তো সেগুলো খুব একটা আহামরি ভালো হয়নি। তো যা হয়েছে সেগুলো সব কিছু মিলিয়ে মিশিয়েই তৈরি করা হবে। তো তোমাদেরকে এখন সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। এখন চিনি দেওয়া হচ্ছে। তো চিনি তো পরিমাণ মতো দিতেই হবে, যাতে মিষ্টিটা স্বাদে কম না হয়। ফাইনালি যখন পুরোপুরি দুধ পুলিটা রেডি হয়ে যাবে না, তখন দেখতেও যতটা সুন্দর লাগে খেতেও ততটাই ভালো লাগে। আর হচ্ছে বড় কথা হচ্ছে এইসব জিনিস যত বাসি হয় তত খেতে আরও ভালো লাগে। আর দুধ পুলিতে মেন ইনগ্রিডিয়েন্টস বা মূল উপকরণ যেগুলো, তার মধ্যে তোমার তোমাদের যেরকম ধরো গুড়, খোয়া ক্ষীর, এগুলো হচ্ছে মেন। এগুলো যত দেবে এর স্বাদ দ্বিগুণ বৃদ্ধি পাবে। এগুলো সবই আমরা দিচ্ছি। তো কতক্ষণে ফাইনালি রেডি হবে সেটার অপেক্ষায় রয়েছি। পুলিগুলোকে দুধের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে।
এটা হচ্ছে সব থেকে কনিষ্ঠ পুলি।
হুম, আর এটা হচ্ছে সবচেয়ে জ্যেষ্ঠ, সবচেয়ে বড়, এটা আমি বানিয়েছি। এবার last but not the least, শেষ উপকরণ হিসেবে খোয়া ক্ষীর দেওয়া হচ্ছে। হয়ে এসছে, আর কিছুক্ষণের মধ্যেই নামানো হবে। রেডি, সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার বাটিতে বাড়ার পালা। আলাদা আলাদাভাবে বেড়ে রাখলে খেতে সুবিধা হয়। সাজানো হয়ে গেছে, সাজানো অবস্থায় দেখতে বেশি ভালো লাগে। তাহলে খাওয়াটা সেরে ফেলা যাক, এত প্রিয় জিনিস আর বেশিক্ষণ ফেলে রাখতে পারছি না, তাহলে খাওয়াটা সেরে ফেলা যাক। হুম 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 দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে। পৌষ সংক্রান্তির সময়, মকর সংক্রান্তির সময় প্রত্যেক বছর প্রত্যেকের বাড়িতে হয় পিঠে পুলি, আমাদের বাড়িতেও হয়, এবছরও হয়েছে। আর এই দুধ পুলি আমার পিঠে পুলি পাটিসাপটার মধ্যে ওয়ান অফ the favourite, মানে অন্যতম পছন্দের জিনিস। আর খেতেও অত্যন্ত সুস্বাদু হয়, এবছরও অত্যন্ত সুস্বাদু হয়েছে। তার সাথে সাথে পিঠে পুলি যে ভেতরে নারকেলের পুরের সাথে যে পিঠে পুলিটা হয়, তার সাথে সাথে এই যে গ্রেভিটা হয়, তোমার পাটালি গুড় দিয়ে খোয়া ক্ষীর দিয়ে যে গ্রেভিটা হয়, গ্রেভিটাও অসাধারণ লাগে খেতে। আমি কোনো কিছুর লোভ সামলাতে পারি না, প্রত্যেক বছরই আমি বেশ ভালো করে তৃপ্তি করে খাই। এবছর সবে খাওয়া শুরু করলাম। তো এই হচ্ছে বেসিক জিনিস। তাছাড়া কাল মকর সংক্রান্তির দিন এই ভিডিওটা তোমরা দেখতে পাবে। তো ভার্চুয়ালি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি পিঠে পুলির স্বাদ দেওয়ার চেষ্টা করলাম। ভার্চুয়ালি আমার ভিডিওর মাধ্যমে, আমার ব্লগের মাধ্যমে তোমরা মিষ্টি মুখ করো। তো আর কার কার বাড়িতে এই পৌষ সংক্রান্তি উপলক্ষে কী কী পিঠে পাটিসাপটা পিঠে পুলি হয়েছে সব কমেন্ট করে জানিও। আর তাহলে আর বেশিক্ষণ কথা বলছি না, খাবারটা কমপ্লিট করি, কারণ এত প্রিয় খাবার মনোযোগ দিয়ে এখন খেতে হবে, খাবার সময় বেশি কথা নয়। তাহলে খাবারটা কমপ্লিট করি, তাহলে চলো। হুম আহা হা। আমার পিসিও পায়েস করেছে, তো ও পায়েস দিয়েছে। তো সব মিলিয়ে মকর সংক্রান্তির এই সময় পিঠে পুলি, দুধ পুলি, পায়েস সব কিছু মিলিয়ে মিশিয়ে খাওয়া দাওয়াটা বেশ জমজমাট হচ্ছে। ঠান্ডাটাও দারুণ পড়েছে। তো সব কিছুই তোমাদেরকে দেখালাম। তোমাদের বাড়িতেও আশা করছি প্রত্যেকের বাড়িতে পিঠে পুলি পায়েস হয়েছে। কার কার বাড়িতে কী হয়েছে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। অলরাইট, ভিডিওটা ছোট্ট হলো, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। ছোট্ট করে ভিডিওটা করার চেষ্টা করলাম। কার কার বাড়িতে কী পিঠে পুলি হয়েছে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। আর পৌষ সংক্রান্তি আজকে শুভ দিন, প্রত্যেকে খুব ভালো কাটুক। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। তাহলে আজকের মতো টাটা, বাই।